নমস্কার, গ্রন্থকথার আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের বিষয় হলো, গৃহস্থে কোন কোন গাছ রাখলে আপনার অর্থবৃদ্ধি হবে, আপনার গৃহ ইতিবাচক শক্তিতে ভরে উঠবে এবং আপনি হয়ে উঠবেন ধনী ব্যক্তি এবং সমাজে আপনার নাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। চলুন জেনে নিই। গাছের প্রতি মানুষের আকর্ষণ আদিকাল থেকেই। শুধু শোভা বাড়ানোর জন্য নয়, ঘরে কিছু নির্দিষ্ট গাছ রাখলে তা আমাদের জীবনযাত্রায় ইতিবাচক প্রভাব ফেলে। প্রাচীনকালের fengsui দর্শন ও bastusastra বলে কিছু নির্দিষ্ট গাছ ঘরে রাখলে অর্থ, সুখ এবং সমৃদ্ধি আসে। এগুলো শুধুমাত্র পরিবেশ দূষণ রোধ করে না, বরং ইতিবাচক শক্তি আনতে সাহায্য করে। এই প্রবন্ধে আমরা আলোচনা করব ঘরে কোন কোন গাছ রাখলে আপনাদের আর্থিক উন্নতি হবে। Money plant. Money plant নাম থেকে বোঝা যায় এটি অর্থবৃদ্ধি ও সমৃদ্ধির প্রতীক। fengsui দর্শনে মানি প্ল্যান্টকে খুবই সৌভাগ্যের গাছ বলে ধরা হয়। কেন এই গাছ অর্থবৃদ্ধি করে? ইতিবাচক শক্তি আনয়ন। মানি প্ল্যান্টকে একটি শক্তিশালী পজিটিভ এনার্জি সম্পন্ন গাছ হিসেবে ধরা হয়। এটি ঘরের অভ্যন্তরীণ পরিবেশকে ভারসাম্যপূর্ণ করে এবং দুশ্চিন্তা কমায়। আর্থিক স্থিরতা। এই গাছ বিশ্বাসযোগ্যভাবে আপনার আর্থিক দিক স্থিতিশীল রাখতে সাহায্য করে। কোথায় রাখবেন? দক্ষিণ পূর্ব কোণে রাখুন। fengsui অনুসারে এই দিকটি অর্থ এবং সমৃদ্ধির জন্য উপযুক্ত। গাছটিকে সঠিকভাবে যত্নে রাখুন যাতে এটি সবুজ থাকে এবং দ্রুত বৃদ্ধি পায়। তুলসী গাছ ভারতীয় উপমহাদেশে খুবই পবিত্র এবং উপকারী বলে বিবেচিত। এটি শুধু আধ্যাত্মিক গুরুত্বই বহন করে না, বরং আর্থিক দিক থেকেও বেশ উপকারী। কেন তুলসী গাছ অর্থ আনতে সাহায্য করে? নেতিবাচক শক্তি দূর করে। তুলসী গাছ নেতিবাচক শক্তি শোষণ করে এবং ইতিবাচক শক্তি উৎপন্ন করে। এটি ঘরে সুখ ও সমৃদ্ধি আনতে সাহায্য করে। স্বাস্থ্যকর পরিবেশ। তুলসী গাছ বাতাস বিশুদ্ধ করে। ঘরে স্বাস্থ্য ভালো থাকলে কাজে মনোযোগ বৃদ্ধি পায় এবং অর্থনৈতিক স্থিতি থাকে। কোথায় রাখবেন? তুলসী গাছকে উত্তর পূর্ব দিকে রাখার পরামর্শ দেওয়া হয়। এই দিকটি শান্তি ও পবিত্রতার সঙ্গে যুক্ত। বারান্দায় বা জানলার পাশে রাখলে সূর্যের আলো পায় এবং ভালোভাবে বৃদ্ধি পায়। বাঁশ গাছ বা লাকি ব্যাম্বু। লাকি ব্যাম্বু ছোট, দেখতে সুন্দর এবং খুব সহজে ঘরে রাখা যায়। এটি শুধু সৌন্দর্যই বাড়ায় না, বরং ঘরে অর্থনৈতিক সমৃদ্ধি ও সুখ আনতে সাহায্য করে। কেন লাকি ব্যাম্বু অর্থ বৃদ্ধি করে?
fengsui দর্শন। ফেংশুই মতে লাকি ব্যাম্বু ঘরের সুখ এবং ইতিবাচক শক্তি বাড়ায়। এটি আর্থিক স্থিতি ও উন্নতি নিশ্চিত করে। সৌভাগ্যের প্রতীক। বাঁশ গাছের বৃদ্ধি ও স্থিতিশীলতা ধৈর্য এবং আর্থিক সফলতার প্রতীক। কোথায় রাখবেন? ঘরের পূর্ব বা দক্ষিণে বা দক্ষিণ পূর্ব কোণে রাখুন। বার্ড নেস্ট ফার্ন বা পাখির বাসা ফার্ন। পাখির বাসা ফার্ন হলো একটি সুন্দর গাছ যা শুধু ঘরের শোভা বাড়ায় না, বরং আর্থিক উন্নতির ক্ষেত্রেও ভূমিকা রাখে। আর্থিক উন্নতি এবং শান্তি আনতে সাহায্য করে। এটি কর্মস্থলের জন্য বিশেষ উপযুক্ত। কোথায় রাখবেন? ঘরের পূর্ব দিকে রাখুন, কারণ এই দিকটি স্বাস্থ্য ও সমৃদ্ধির প্রতীক। অর্কিড। অর্কিড গাছ ফেংশুই অনুসারে ঘরে সুখ এবং সমৃদ্ধি আনতে সাহায্য করে। এটি ঘরের সৌন্দর্য বৃদ্ধি করে। উপকারিতা। অর্কিড গাছ ইতিবাচক শক্তি আনয়ন করে এবং অর্থনৈতিক সমৃদ্ধিতে ভূমিকা রাখে। এটি সম্পর্ককে মজবুত করে এবং পারিবারিক বন্ধন দৃঢ় করে। ঘরের বায়ু শুদ্ধ করে। কোথায় রাখবেন? এটি ঘরের পশ্চিম বা দক্ষিণ পশ্চিম কোণে রাখুন। কর্মক্ষেত্রে রাখলে কর্মদক্ষতা বৃদ্ধি পায়। পরিচর্যা। স্নেক প্ল্যান্ট। সাপ গাছ বা স্নেক প্ল্যান্ট ঘরের বায়ু বিশুদ্ধ করার জন্য পরিচিত। ফেংশুই অনুসারে এটি নেতিবাচক শক্তি দূর করে এবং অর্থনৈতিক স্থিতি আনয়ন করে। উপকারিতা। স্নেক প্ল্যান্ট ঘরের বায়ু বিশুদ্ধ করে। এটি ঘরে ইতিবাচক শক্তি বজায় রাখে। অর্থনৈতিক উন্নতির পাশাপাশি স্বাস্থ্য ভালো রাখে। কোথায় রাখবেন? এটি ঘরের প্রবেশদ্বারের পাশে রাখুন। দক্ষিণ পূর্ব কোণে রাখলে আর্থিক সমৃদ্ধি আনতে সাহায্য করে। ফেংশুই অনুসারে কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দেওয়া হলো। সঠিক স্থানে গাছ রাখুন। কেন এই গাছগুলো ঘরে রাখা উচিত? পরিবেশ পরিচ্ছন্ন রাখে। এই গাছগুলি বাতাস থেকে ক্ষতিকর পদার্থ শোষণ করে এবং ঘরের পরিবেশকে সুস্থ রাখে। মানসিক শান্তি বৃদ্ধি। সবুজ গাছপালা মনকে শান্ত করে। অর্থনৈতিক উন্নতির জন্য মানসিক স্থিতিশীলতা জরুরি। জীবনী শক্তি বৃদ্ধি। গাছের সান্নিধ্যে থাকা জীবনী শক্তি ও কর্মক্ষমতা বাড়ায়, যা আপনার কাজে ইতিবাচক প্রভাব ফেলে। বাস্তুশাস্ত্র ও ফেংশুই নির্দেশিকা। গাছ রাখার সময় বাস্তুশাস্ত্র ও ফেংশুই নির্দেশনা অনুসরণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভুল জায়গায় গাছ রাখলে তা নেতিবাচক প্রভাব ফেলতে পারে, যেমন শুকিয়ে যাওয়া বা মরা গাছ কখনো ঘরে রাখবেন না। ঘরে গাছ রাখার পর নিয়মিত পরিচর্যা করতে হবে। ঘরে মানি প্ল্যান্ট, তুলসী গাছ, লাকি ব্যাম্বু, স্নেক প্ল্যান্ট এইসব গাছ রাখলে শুধুমাত্র ঘরের শোভা বৃদ্ধি পায় না, বরং অর্থনৈতিক স্থিতি ও উন্নতি ঘটে।
এই গাছগুলো ঘরে ইতিবাচক শক্তি আনতে সাহায্য করে এবং আপনার জীবনে সুখ ও সমৃদ্ধি নিশ্চিত করে। নিয়মিত পরিচর্যা ও সঠিক স্থানে রাখার মাধ্যমে এই গাছগুলো থেকে সর্বোচ্চ সুবিধা পাওয়া সম্ভব। তাই আজই আপনার ঘরের জন্য এই গাছগুলি নিয়ে আসুন এবং আপনার জীবনে সুখ ও সমৃদ্ধি ভরে উঠবে। ধন্যবাদ।